Hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই গুড ইভিনিং। আমি ব্লগটা স্টার্ট করেছিলাম ওই সন্ধ্যার দিক থেকেই, কারণ আমরা সন্ধ্যার দিকে আর কি বেরিয়েছিলাম। আর এই যে দেখছো, আমরা তো সবাই বেরিয়ে পড়েছি। তো আমরা কোথায় যাচ্ছি তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো যে আমরা ঠিক কোথায় যাই। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ওই সাড়ে চারটা পাঁচটা নাগাদ আর কি। তো দেখে কিন্তু মনে হচ্ছে অনেকটা রাত, কিন্তু রাত আর কি অ্যাকচুয়ালি না, সন্ধ্যের সময় এটা। আর এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তাই এরকম মনে হচ্ছে। আর এই যে এখন তাকে দেখলে, মানে সৌরভকে, আমরা যখন আর কি যাচ্ছিলাম যে এই রাস্তাটা দিয়ে, ওই রাস্তায় একটা গাড়িওয়ালা আসতে পারছিল না, তো ও আবার আর কি নেমে গিয়ে একটু ট্রাফিক পুলিশ হয়ে গেছিলো। ও আবার সাইড দেখাচ্ছিলো যে এইভাবে এইভাবে আসুন, তো তাই আমি আবার ওর ভিডিওটা আর কি করেছিলাম। আর তোমরা তো আমার ব্লগটা দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় এসেছি। তো আমরা সবাই মিলে চলে এসেছি মায়ের মন্দিরে। তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা তো জানো যে আমাদের মানে কটা দিন হয়ে গেলে একটু কোথাও যেতে ইচ্ছা করলে আমরা মায়ের মন্দিরে চলে আসি। তো আমরা চলে এসেছি সবাই মিলে মায়ের মন্দিরে। আমরা সবাই বলতে কে কে তোমাদেরকে তো বলা হয়নি যে আমরা কারা কারা এসেছি আর কি। আমি, সৌরভ, মাম্মা আর মা আর সৌরভের মামার ছেলে, মানে মামা শ্বশুরের ছেলে। আর এই যে এখন তাকে দেখতে পাচ্ছ, সে তো মায়ের মন্দিরে এসে খুবই খুশি, মানে সে একবার এই দিকে দৌড়াচ্ছে তো ওই দিকে দৌড়াচ্ছে। আর এই যে এখন তোমরা দেখো মায়ের আরতি হচ্ছে, রানী রাসমণি মায়ের আরতি। আমরা যেই দিন মায়ের মন্দিরে এসেছিলাম সেই দিনটা কী যেন একটা ছিল, মানে মায়ের মন্দিরে এসে দেখি কত লোকজন, মানে কত সবাই পুজো দিতে এসেছে। সেদিন অনেক ভিড় ছিল। আমরা প্রথমে মন্দিরে এসে মায়ের পুজোর জন্য ডালা কিনলাম। তারপর ডালা কেনা হয়ে যাওয়ার পর আমরা তো মন্দিরে আর কি চলে যাই। তারপর অনেকটা লাইন ছিল, তো ওই লাইনে আমরা আর কি দাঁড়িয়েছিলাম। আর এইদিকে মায়ের পুজো হচ্ছিলো, যেহেতু মায়ের পুজোর যেই সিঁদুর আলতাগুলো হয় না, তো ওইগুলো আর কি সাইডে ফেলছিল। তো ওইখান থেকে মায়ের সিঁদুর নেওয়ার জন্য আমি গেছিলাম। আমি না অনেকক্ষণ ধরে মানে মায়ের সিঁদুর আর কি নেবো করে খুঁজছিলাম, আমি না একটাও সিঁদুর পাচ্ছিলাম না। অনেক আলতা ছিল কিন্তু সিঁদুর কম ছিল। ওখানে যারা আর কি দাঁড়িয়েছিল সবাই সিঁদুর খুঁজছিল, কিন্তু কেউ আর কি সিঁদুর পাচ্ছিল না। হঠাৎ একটা মেয়ে এসে, ও আসলো আর সঙ্গে সঙ্গে না সিঁদুরটা পেয়ে গেল, বাচ্চা মেয়ে আর কি। তো আমি বললাম যে আমাকে একটা সিঁদুর খুঁজে দাও না। তো ও খুঁজছিল ভালোভাবে আর কি। ও না আমার কথাটা শুনেই আমাকে হঠাৎ করে আর কি বললো যে তুমি এই সিঁদুরটা নিয়ে নাও। সত্যি বলছি, মেয়েটা এতটা মিষ্টি ছিল যে ওকে একবার বলাতেই না আমাকে সিঁদুরের কৌটোটা আর কি দিয়ে দিল।
তারপর আমি সিঁদুর কৌটোটা এসে মাকে দিয়ে দিই। মাকে বললাম যে এটা আমাকে একটা মেয়ে দিয়েছে। তারপর একটা আলতাও নিয়ে আসি। মায়ের মন্দিরে গিয়ে মায়ের খুব ভালো দর্শন করেছিলাম। সত্যি মায়ের মন্দিরে আসলে মনটা এতটা ভালো হয়ে যায় সত্যি বলার মতো না। আর একবার মায়ের মন্দিরটা দেখো, রাত্রেবেলা ঠিক কতটা সুন্দর লাগে দেখতে। তারপর পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমরা একটু মন্দিরের ভেতরেই আর কি ঘুরি। ঘোরা হয়ে যাওয়ার পর বাইরে এসে আমরা একটু সবাই মিলে একটু ছবি টবি তুলছিলাম। আর যখন বাইরে মায়ের আরতি হচ্ছিল, মানে রানী রাসমণি মায়ের আরতি হচ্ছিল, তখন সে আর কি ওইখানে দাঁড়িয়ে একটা গান শিখেছে। সে আমি যখন আর কি বাড়ির দিকে যাচ্ছিলাম, আমাকে ওই গানটা শোনাতে শোনাতে যাচ্ছিল। তোমাদেরকেও বলি, মানে সে কী গান করতে করতে যাচ্ছিল আমার সাথে, মানে জয় মা জয় মা জয় জয় মা, এই গানটা আর কি করতে করতে যাচ্ছিল। তোমাদেরকে একটা কথা কি বলবো, আমি না ব্লগ যখন স্টার্ট করি ভাবি যে আমি না এইবার মুখে আর কি মুখে বলবো ব্লগটা, তো যখনই বলতে যাই আমার না সব কথা এলোমেলো হয়ে যায়, আমি না আর বলতে পারি না। আমি যে ধুর আর বলবোই না, এরকমভাবে ব্লগ করি, মুখে কিছু কথা বলবো না, পরে এডিট করে নেবো। কারণ আমার মধ্যে এত কুড়েমি, মানে আমি ব্লগগুলো করে রাখি, সেই এডিট করতে করতে যে কতদিন বাদে আপলোড করা হয় তার ঠিক নেই। এই ব্লগটা কিন্তু কালী পুজোর পরের ব্লগ, মানে দিদিবাড়ির থেকে আসার দুই একদিনের মাথায় আমরা আর কি মায়ের মন্দিরে গেছিলাম, সেই দিনকার ব্লগ, তোমরা ভাবতে পারছো? আর তোমাদেরকে কালী পুজোর ব্লগগুলো কত দেরিতে দেরিতে আমি আপলোড করেছি। আমার মধ্যে তোমরা কারা কারা এমনটা করো কমেন্ট করে জানিও। আমার তো মনে হয় আমার মতো তোমরা কেউ করো না, আমি একমাত্র যে আমি এরকমটা আর কি লেজিমি ভাবটা করি। আর একটু আগে যে দৃশ্যটা দেখলে, মানে কুকুরের মারামারি, একটা ছেলে আর কি বাচ্চা ছেলে এতটা দুষ্টু, মানে ওদের মধ্যে আর কি ওই মারামারিটা বাঁধিয়ে দিয়েছে, তার জন্যই আর কি ওরা এরকম মারামারি করছিল। আর এই যে তারপর আমরা মায়ের মন্দির থেকে চলে আসি একটা হোটেলে খেতে। আমরা যেহেতু আর কি সন্ধ্যার দিকে বেরিয়েছিলাম, তো এইদিকে তো সৌরভ আর কি দুপুরে কোনো খাওয়া দাওয়া করেনি, তো ওরও খিদে পেয়ে গেছিলো, আর এদিকে মাম্মারও খিদে পেয়ে গেছিলো। কিন্তু তোমরা আবার ভেবো না যে মাম্মাকে এইসব তেলে ভাজা জিনিস খাওয়াই, সত্যি খাওয়াই না, কিন্তু ওর আর কি খুব খিদে পেয়ে গেছিলো, বাচ্চা মানুষ, তো ওকে একটা আর কি একটা আর কি কচুরি দিয়েছিলাম আর ওই তোমার ডাল। আর সে যখন আর কি কচুরিটা খাচ্ছিলো আর কি ডালটা দিয়ে, তো আমি তাকে বলছিলাম যে তুমি যে এই যে খাবারগুলো খাও, তখন যে তুমি বলো যে মাম্মা আমার কি ঝাল লাগছে, আমি আর খেতে পাচ্ছি না, তো এখন যে তুমি খাবারটা খাচ্ছ তোমার ঝাল লাগছে না? ও বলছে আর কি, ও হেসে দিয়েছে, ও বলছে না না আমার এখন ঝাল লাগছে না। তাই আর কি আমি ওকে একটু জিজ্ঞেস করছিলাম। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে বাড়ির দিকে যাচ্ছিলাম, আর যাওয়ার পথে মাম্মা আবার বাবলস দেখতে পায়, আর সে তো কিনবেই, তারপর তাকে কিনে দেওয়া হলো। আর সে বাবলস পেয়ে এতটা খুশি হয়েছিল তা বলার মতো ছিল না। আর বাড়িতে এসে কিন্তু সে খুবই মজা করেছিল।
আর আমার আজকের মতো ব্লগটা ছিল কিন্তু এই পর্যন্তই। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর সবাইকে আজকের মতো টাটা।